২১ দিনে নিজের সিনেমা দেখতে এলো কিং খান, আর ঠিক তখনই অন্যদিকে সুপারস্টার মহেশ বাবু জড়িয়ে গেলেন কোটি টাকার কেলেঙ্কারিতে। আর এদিকে আল্লু পূজার রসায়ন নিয়ে আবার শুরু হয়েছে গুঞ্জন। এই তিনটি হট নিউজে উত্তাল এখন পুরো সাউথ এশিয়ান সিনেমা পাড়া। তোমার জন্য আছে সব গসিপ একসাথে এক ভিডিওতেই। ঢাকায় শুরু হোক শাকিব খানের ধামাকা দিয়ে। এয়ারপোর্টের পাশে স্টার সিনেপ্লেক্সে হঠাৎ দেখা মিলল কিং খানের। বরবাদ সিনেমার স্পেশাল প্রিমিয়ারে এসে শাকিব বললেন, এত মানুষের ভালোবাসা সত্যি অতুলনীয়। তবে এটাই শেষ না, শাকিব জানিয়ে দিলেন, বরবাদ যদি ১০০ কোটিতে যায়, এটা শুরু মাত্র, এর পরের সিনেমাগুলো হবে আরও বড়। তুফান থেকে বরবাদ, এবার নায়ক শাকিবের টার্গেট ১,০০০ কোটি। একদম বলিউডের মতো লেভেলে নিতে চাইছেন ঢালিউড ইন্ডাস্ট্রিকে। আর ঠিক তখনই হায়দ্রাবাদে কেলেঙ্কারির ঝড়, অর্থ কেলেঙ্কারিতে ফেসে যাচ্ছেন সুপারস্টার মহেশ বাবু। একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে এবার নাম জড়িয়ে গেল কোটি টাকার প্রতারণায়। তেলেগু সিনেমার এই মেগাস্টারকে তলব করেছে ভারতের ইডি। ২৭ এপ্রিল হাজিরা দিতে হবে তদন্ত দপ্তরে। কিন্তু কিভাবে জড়ালেন এই তারকা? হায়দ্রাবাদের সাই সূর্য ডেভেলপার্স আর সুরানা গ্রুপ, এই দুই রিয়েল এস্টেট কোম্পানি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। আর সেই প্রতারণার মুখ ছিল মহেশ বাবু নিজে। রিপোর্ট বলছে ৬ কোটি টাকার পেমেন্ট পেয়েছিলেন অভিনেতা, তার মধ্যে ২.৫ কোটি টাকা দেওয়া হয়েছিল নগদে। আর এখানেই বাঁচে গ্যাড়াকল। ইডির দাবি, এই ক্যাশ লেনদেন মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত হতে পারে। এমনকি অভিনেতা নিজে দুর্নীতিতে না জড়ালেও তার নামার জনপ্রিয়তাকে ব্যবহার করেই মানুষকে প্রতারিত করেছে কোম্পানিগুলো। ইতিমধ্যেই হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদে ৪ জায়গায় হানা দিয়েছে ইডি। তদন্ত চলছে ২০০২ সালের মানি লন্ডারিং আইনে। এবার একটু হালকা প্রেম আর স্টার পাওয়ারে আসা যাক। আবার কি জুটি বাঁধছেন আল্লু অর্জুন আর পূজা হেগড়ে? আলা বৈকুণ্ঠপুরমুলুতে যাদের কেমিস্ট্রি দেখে দর্শক হুঁশ হারিয়েছিল, তাদের নিয়ে আবার শোনা যাচ্ছে গুঞ্জন। এক ইন্টারভিউতে পূজাকে জিজ্ঞেস করা হলো, আল্লুর সঙ্গে আবার কাজ করবেন কি না। উত্তরটা শুনে অনুরাগীরা একেবারে উত্তেজনায়। পূজার সোজা সাপটা জবাব, কেন নয়, গল্প, চরিত্র আর সুযোগ ঠিক থাকলে আমি রাজি। মানে কি বুঝলাম, তাদের রোমান্স আবার ফিরতে পারে বড় পর্দায়। এদিকে পূজা এখন ব্যস্ত তামিল ফিল্ম রেট্রো নিয়ে, যা প্রথমে মুক্তি পাচ্ছে, আর কাজ করছেন থালাপতি বিজয়ের সঙ্গে জানা নায়াগান সিনেমায়, যা হতে পারে বিজয়ের শেষ ফিল্ম। অন্যদিকে আল্লু অর্জুন ব্যস্ত এক সুপার হিরো থ্রিলারে, যেটা পরিচালনা করছেন অ্যাটলি, আর এক পৌরাণিক ছবিতেও কাজ করছেন উনি, যেখানে তিনি হবেন দেবতা কার্তিকের আদলে এক ক্যারেক্টার। তিন সুপারস্টার, তিন গল্প, একটা দেশের সাফল্য, একটার ঝড় আর আরেকটার সম্ভাবনার রোম্যান্স। কে কাকে ছাপিয়ে যাবে এই বছরের এন্টারটেইনমেন্ট ওয়ারে? কমেন্টে বলো তোমার ফেভারিট স্টার কে, শাকিব, মহেশ না আল্লু পূজা? আর এমন গসিপি আপডেট পেতে চোখ রাখো Reel Talk BD তে। লাইক করো, শেয়ার করো, আর হট গসিপ নিয়ে আবার ফিরবো।